আমাদের বিভিন্ন সহযোদ্ধাদেরকে ভুলভাল বুঝায়া বিভিন্নভাবে অন্য সংগঠনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তাদের কথা ধরন আপনারা শোনেন, তারা বলে যে আমরা সবাই মিলে অমুক জায়গায় যাই, তার মানে এখানে অবশিষ্ট আর কোনো শক্তি থাকবে না, মানে সবাই মিলে এখান থেকে নিয়ে যাবে, এখানে শূন্য পড়ে থাকবে এই জামান টাওয়ারের পাঁচতলা লিফটের গণ অধিকার পরিষদের অফিস, এখান থেকে আর ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে না। আমরা এই লড়াই চালায় যাব এবং ভারতকে আমরা বলছি, এই নদী সমস্যার সমাধান না হলে বাংলাদেশের উপর দিয়ে তোমার পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে একটা ট্রাকও আমরা যেতে দেব না। তোমরা আমাদেরকে পানিতে মারবা না, আমরা তোমাদেরকে খাবার দাবার প্রযুক্তি সব কিছুতে মারব। কেবল তো ট্রানজিট বিষয়ে যে ফাইবার অপটিক্যালের ট্রানজিট, এটা তো বন্ধ করা হয়েছে, এরকম সমস্ত ট্রানজিট আমরা বন্ধ করব। এটার কোনো যৌক্তিকতা নাই যে আমাদের নদীগুলো বন্ধ করে দেবেন আর আমরা আপনাদেরকে ট্রানজিট দেব। আপনারা যদি ট্রানজিট পেতে চান কি কি করতে হবে আমরা বলছি। বাংলাদেশের উপর দিয়ে পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে ট্রানজিট চাইলে আমাদেরকে রাঙ্গামাটি থেকে সিলেট ট্রানজিট দিতে হবে, স্পষ্ট কথা। যদি বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের পশ্চিম অঞ্চল থেকে পূর্বাঞ্চলে ট্রানজিট চান তাহলে বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানের ট্রানজিট দিতে হবে। এই শর্তগুলো আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। আমরা দুর্বল ছিলাম, আমরা দুর্বল অবস্থায় ছোট্ট একটি সংগঠন এই আন্দোলনটা শুরু করেছিলাম। নদীর উপর আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতের পণ্য বর্জন, সেই ছোট্ট একটা রাজনৈতিক সংগঠন রাজনৈতিক শক্তির কারণে সকল রাজনৈতিক দলকে বাধ্য করেছিল ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম করতে। সংগঠন ছোট হতে পারে, কিন্তু সবাইকে আমরা বাধ্য করেছিলাম, আমরা এটা করেছিলাম, আর কেউ এটা করেনি। তাই তো ভারতের নজর আমাদের এই সংগঠনের দিকে, যে আমরা যেন এই কার্যক্রম আর না করতে পারি, এই কার্যালয় আর যেন বাতি না চলে, আমাদেরকে বিলুপ্ত করতে হবে। আমাদের বিভিন্ন সহযোদ্ধাদেরকে ভুলভাল বুঝায়া বিভিন্নভাবে অন্য সংগঠনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তাদের কথা ধরন আপনারা শোনেন, তারা বলে যে আমরা সবাই মিলে অমুক জায়গায় যাই, তার মানে এখানে অবশিষ্ট আর কোনো শক্তি থাকবে না, মানে সবাই মিলে এখান থেকে নিয়ে যাবে, এখানে শূন্য পড়ে থাকবে এই জামান টাওয়ারের পাঁচতলা লিফটের গণ অধিকার পরিষদের অফিস, এখান থেকে আর ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে না। ষড়যন্ত্রই তো ভারত আমাদের বিরুদ্ধে যেই, এটাকে আপনারা এইভাবেই বলবেন, ভারত আমাকে যে দৃষ্টিতে দেখে আমি ওকে ওই দৃষ্টিতেই দেখব। ও যদি ষড়যন্ত্রের দৃষ্টিতে দেখে আমরাও ষড়যন্ত্র করব। আমার পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করবে, আমি ছেড়ে দেব?
বসে আঙ্গুল চুষবো, ললিপপ চুষবো? মোটেও না, মোটেও না। আমরা আমাদের পার্বত্য অঞ্চলে যদি নজর দেয়, আমরা ওদের কোন অঞ্চলে নজর দিতে হবে এটা আমরা সবাই জানি এবং এটা আমরা এখন থেকে ভালোভাবেই দিচ্ছি। আমরা অলরেডি ঘোষণা দিয়েছি, ভারতের স্বাধীনতাকামীদের জন্য আমরা বিরক্তির কারণ হবে না। বাংলাদেশকে ব্যবহার করে ভারতের কোনো স্বাধীনতাকামীকে নিয়ন্ত্রণ করতে আমরা দেব না। স্পষ্ট হিসাব। এবং তাদের যে যে সুযোগ সুবিধা প্রয়োজন, ভারত যেরকম তাদের নিরাপত্তার জন্য পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করেছিল, আমরা আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সুরক্ষার জন্য ভারতের যারা যারা স্বাধীনতা চায় তাদেরকে আমরা আমাদের সুরক্ষার জন্য এই বিষয়গুলো আমরা বিবেচনা করব। কারণ বাংলাদেশ যদি
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।